আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। এর অর্থ হচ্ছে এই যে বলুন, তোমরা ভেবে দেখেছ কি, যদি তোমাদের পানি ভূগর্ভের ভিতরে চলে যায় তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা? মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে উনত্রিশ পাড়ার সূরা মুলকের তিরিশ নম্বর আয়াতে। আর এই আয়াতটির কথা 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 ভেবে আমার মনে হলো যে বিগত বছরগুলিতে বাংলাদেশে এই ঘটনাটি ঘটেছে যে রাত্রে পানি ছিল, মাছ ছিল পুকুরে, অথচ সকালে উঠে দেখে যে পানিও নাই, মাছও নাই পুকুরে, একেবারে শুকনো। তো তাই আমি এই আজকে এই ভিডিওটি উপস্থাপন করলাম।